লাইভ সম্প্রচার যাচ্ছি। আর কত গুজব ছড়াবেন, জবাব চাই বাংলা, বয়কট মোদি মিডিয়া। দেখতে পাচ্ছেন সেই চিত্র সরাসরি।
ময়ুখ রঞ্জন ঘোষ, এই নামটা এখন বাংলার রাস্তায় রাস্তায় ঘৃণার প্রতীক। গোটা বাংলা যখন অশান্ত, যখন মোদির কলকাতায় আগমন ঘিরে রাজপথ রক্তাক্ত, ছাত্র যুব শ্রমিক সবাই যখন রাস্তায়, ঠিক তখনই এই ভণ্ড সাংবাদিক মোদি মোদি করে পাগল হয়ে উঠেছে। একেবারে মোদির পাচাটা কুত্তা। বিজেপির দালালি করতে করতে লজ্জা শরম সব বেচে খেয়েছে। এই শয়তান কোনো সাংবাদিক না, এ একটা প্রোপাগান্ডার যন্ত্র।
বাংলাদেশকে নিজের অকাতটা বোঝানো এবার বোধহয় ভারতের উচিত।
ওর কথায় সত্য নেই, ওর মুখে প্রতিবাদের ভাষা নেই, ওর আছে শুধু মোদির নামে গান গাওয়া, বাংলার মাটিতে দিল্লির দালালি করা। রাজপথে যখন প্রতিবাদের আগুন, তখন ময়ুখ রঞ্জন ঘোষ ব্যস্ত মোদির পায়ে ফুল ছুঁড়ে দেওয়ার প্ল্যানে। এখন বাংলার বহু জায়গায় এই ময়ুখ রঞ্জন ঘোষের নামে পোস্টার হাতে রাজপথে চলছে তীব্র আন্দোলন। মোদির দালাল ময়ুখ রঞ্জন, বাংলার মাটি ছাড়ো, এই স্লোগানে গর্জে উঠেছে বাংলা। ওর ছবি জুতো মেরে কালিমা লিপ্ত করা হচ্ছে, কারণ মানুষ আর সহ্য করতে পারছে না এই লেজুর বৃত্তির রাজনীতি। একজন সাংবাদিকের কাজ হলো সত্যের পাশে থাকা, কিন্তু এই বদমাইশ বরাবরই দাঁড়িয়ে পড়েছে পোষকের পাশে, অত্যাচারের পাশে, মোদির পাশে। আর যেটা সবচেয়ে লজ্জাজনক, এই লোক নিজেকে শিক্ষিত বিবেকবান দাবি করে। বিবেকবান হলে তো মোদির মতো একজন ফ্যাসিস্ট নেতার স্তব গাওয়া যায় না। বাংলার মানুষ এখন বলছে, ময়ুখ রঞ্জন ঘোষ তুমি সাংবাদিক না, তুমি মোদির চাকর, বিজেপির পেইড দালাল, তুমি বাংলা ছাড়ো। বাংলা কখনো দালালদের মেনে নেয়নি, আজও নেবে না। বাংলার রাজপথে এখন চলছে গণজোয়ার। মোদিবাদ ও তার দালালদের বিরুদ্ধে বাংলার মানুষ জেগে উঠেছে। আর এই জাগরণের আগুনে পুড়ে ছাই হয়ে যাবে ময়ুখ রঞ্জন ঘোষের মতো ভণ্ড মোদিপন্থী সাংবাদিকরা।